সুদ খাওয়া ঘুষ খাওয়া তো হারাম কাজ, কিন্তু মানুষ যেভাবে এখন সুদ ঘুষ খায় দেখা মনে হয় যে না, এটা কোনো হারাম কাজ না, এটা একটা ফরজ কাজ। প্রত্যেক মানুষই সুদ ঘুষের ভিতরে ইনভলভ আছে। এইসব নিয়ে তো অনেক কথা কইছি, মানে আবারও নতুন করে কইতেছি, ঠিক আছে? যে মানুষ এখন সুদ ঘুষ এমনভাবে খাইতেছে যে না খাইলে মনে হয় পাপ হইব। মানুষ এখন খারাপ কাজ এমনভাবে করতেছে যে না, এই কাজ না করলে মনে হয় গুনাহ হইব। কিন্তু এটা যে একটা খারাপ কাজ, এটা যে একটা গুনাহের কাজ, এই কাজ যে আল্লাহ তাআলা করতে নিষেধ করছেন, কোনো মানুষ এটা চিন্তাই করে না। তাই আমি বলি যে সুদ খাওয়া হারাম না, এখন সুদ খাওয়া মানুষের জন্য ফরজ কাজ হয়ে গেছে। মানুষ যেভাবে সুদ খাইতেছে, যেভাবে মানুষ ঘুষ খাইতেছে, দেখা মনে হইতেছে না এটা কোনো হারাম কাজ না, এটা একটা মানুষের জন্য বাধ্যতামূলক ফরজ কাজ হয়ে গেছে। আপনি যে কোনো কাজ করতে যান, একটা বাড়ি করবেন, সেখানে আপনাকে লোন দেখাইতে হইব। আপনি বড় একটা কাজ করতে যাবেন, সেখানে আপনাকে লোন দেখাইতে হইব। মানে বাধ্যতামূলক বাধ্যতামূলক জোরপূর্বক হইলেও আপনাকে এই সুদ ঘুষ এইসবের ভিতরে ইনভলভ হতেই হবে। তাই আমি বলি যে সুদ খাওয়া যে একটা খারাপ কাজ, এটা মানুষ ভুলে গেছে। এখন মানুষ এটা মনে করে যে না, সুদ খাওয়া একটা ভালো কাজ, সুদ খা সুদ খাওয়া এখন গুনাহের কাজ না, সুদ খাওয়া এখন ফরজ হয়ে গেছে মানুষের জন্য। তাই কথাগুলো দুঃখ নিয়ে বললাম যে আসলে মানুষ এখন এটা ভুলে গেছে যে সুদ খাওয়া ঘুষ খাওয়া এটা খারাপ, এটাকে মানুষ আর খারাপ মনে করে না।